আপনি কি দীর্ঘদিন ধরে গলার ব্যথায় ভুগছেন? পান সুপারি খান বা অন্য কোনো মুখে নেশা করেন, যেটা আপনার গলাটাকে সারাক্ষণই একটা কিছু লেগে লেগে থাকছে এরকম মনে হয়, ও ঠিক হয়ে যাবে ওরকম ভাববেন না। কারণ এই গলায় ব্যথা থেকে কিন্তু মারাত্মক মারাত্মক যে রোগগুলো তৈরি হয় তার মধ্যে যেটা সব থেকে grave, one of the gravest কনসার্নের রোগ, সেটা হচ্ছে গলার cancer. এটাকে প্রিভেন্ট করার জন্য গলার দীর্ঘদিনের ব্যথা যখনই থাকবে তখনই ইএনটি স্পেশালিস্টের কাছে এসে নিজের গলাটা চেক করান। ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপির মাধ্যমে আমরা সাধারণত গলার ভেতরটা চেক করে থাকি এবং যদি কোনো ধরনের অসুবিধা পাওয়া যায়, অর্থাৎ কোনো খারাপ রোগের লক্ষণ দেখতে পাই, সেক্ষেত্রে আমরা প্রয়োজনে যে অপারেশনটা করে থাকি সেটার নাম হচ্ছে ডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপিক বায়োপসি। এবং তার একই সাথে আমরা গলার মাঝখানে এই জায়গাতে একটা ফুটো তৈরি করে শ্বাস প্রশ্বাস যাওয়ার যে রাস্তা সেটাকে সিকিউর করি, সেই অপারেশনটার নাম tracheostomy. আজকে আমার মূল আলোচনার বিষয় এই tracheostomy এবং ডিএল বায়োপসি, অর্থাৎ ডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপিক বায়োপসি। আনফর্চুনেটলি অনেক ক্ষেত্রেই এই ঠিক সময়ে না আসার কারণে এই cancer টা তৈরি হয়ে থাকে, কিন্তু cancer তৈরি হলেই এরকম ভাবার কোনো কারণ নেই যে এটা নিশ্চিত মৃত্যুর পরোয়ানা, কারণ এই প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে cancer কিন্তু সম্পূর্ণভাবে সারিয়ে তোলা যায় up to a certain stage. তো আপনার পরিচিত কারুর বা আপনার নিজের বা আপনাদের কারুর যদি গলায় দীর্ঘদিন ধরে এই লেগে লেগে থাকা, কাঁটার মতো খচখচ করা, গলায় ব্যথা, এগুলো যদি থেকে থাকে তাহলে ইএনটি বিশেষজ্ঞের পরামর্শ নিন, প্রয়োজনে ডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপি করান বা ইনডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপি, ভিডিও ল্যারিঙ্গোস্কোপি যেটা আমরা বর্তমানে সফিস্টিকেটেড এবং পেনলেস ওয়েতে করে থাকি আমাদের ক্লিনিকে, সেটা করান। এবং যদি প্রয়োজন পড়ে তখন কিন্তু এই ডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপিক বায়োপসি এবং tracheostomy অপারেশন, এটা কিন্তু একটি জীবনদায়ী অপারেশন, এটা করানো অত্যন্ত প্রয়োজনীয়। এবং এই cancer হয়েছে বলে ফেলে না রেখে আমরা যদি চিকিৎসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু বহু ক্ষেত্রেই আমরা সম্পূর্ণ সাফল্যের মুখ দেখি, অর্থাৎ রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এই অপারেশন আমরা শিলিগুড়িতে অত্যন্ত সেফলি, সাউন্ডলি এবং কমপ্লিটলি উইদাউট কমপ্লিকেশন কন্ডাক্ট করে থাকি। এবং আপনাদের যদি কারোর এই প্রয়োজনীয়তা থাকে, এই ধরনের অসুবিধায় ভুগে থাকেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।